হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার ব্ল্যাক কালার একটা প্লেন বোরকা। আপনারা দেখতে পাচ্ছেন, এই বোরকাটা তৈরি করতে আমার টাকা লাগছে তেরোশো, আগে বলে রাখি, কারণ এটা হচ্ছে চেরি কাপড়ের, আর চেরি কাপড়ের গজ হচ্ছে আপনার আড়াইশো টাকা করে। তো এখানে তৈরি করতে আমার কাপড় লাগছে সাড়ে তিন গজ। এই বোরকাটার সাইজ হচ্ছে আপনার বায়ান্ন ইঞ্চি, বডির সাইজ আছে আপনার আটত্রিশ ইঞ্চিতে। এটা বর্তমানে আমি শুধু বোরকা পরি না, কারণ এটার উপর আমাকে কোটি পরতে হয়, কারণ প্লেন বোরকাগুলোর একটা চলমান শেষ। এখন প্রত্যেকেই দেখছি প্লেনের সাথে আপনার কোটি পরে, তো কোটি পরলে অন্যরকম একটা লুকস আসে। বোরকাটা আমার অনেক অনেক শখের, আমি অনেক দিন আগে তৈরি করছিলাম, বাট এখন আমার এই বোরকাটা নতুনের মতোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবচাইতে ব্ল্যাক কালার কাপড় যে কোনো কিছুই আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমি জানি না কার কাছে কোন কালারটা বেশি ভালো লাগে, আমার কাছে বেশি ভালো লাগে ব্ল্যাক, পিঙ্ক আর হচ্ছে আপনার অ্যাশ কালার।